ফের শহর কলকাতায় চলল গুলি, ফের শহর কলকাতায় চলল গুলি। এবার লেকে বিনিউজ 68 আবাসনে লুটপাটে বাধা দেওয়ায় গুলি চলার অভিযোগ উঠল। এই আবাসনের নতলায় থাকেন বৃদ্ধ দম্পতি দেবাশিস দে এবং পুনাম দে। তাদের বাড়িতেই 2 মাস ধরে সাফাই কর্মী হিসেবে কাজ করছেন ভিন রাজ্যের বাসিন্দা সন্দীপ। প্রত্যেক দিন বিকেল 5:30 থেকে 6:30টার মধ্যে তিনি সাফাইয়ের জন্য আসেন। বৃহস্পতিবার 5:30 নাগাদ আবাসনে এসেছিলেন তিনি। তবে অন্যদিন একা আসলেও এদিন সঙ্গে আরো দুজনকে এনেছিলেন, যাদের নিজের বন্ধু হিসেবে পরিচয় দিয়েছিলেন তিনি। তারপরেই নতলায় যান, সেখানে সন্দীপকে দেখে দরজা খুলে দেন দেবাশিস দে এবং ভেতরে কাজের জন্য চলে যান পুনাম দে। দেবাশিস দে সেখানেই বসেছিলেন এবং তখনই সন্দীপ এবং তার সঙ্গে আসা আরও দুজন দুষ্কৃতী দেবাশিস বাবুর ওপর চড়াও হন। প্রথমে সেলোটেপ জাতীয় কোনো জিনিস দিয়ে তার মুখ বেঁধে দেওয়ার চেষ্টা করেন, পরবর্তীকালে তাকে আঘাত করেন। পরিস্থিতি বুঝে পুনাম দে তিনি চিৎকার শুরু করেন এবং তার চিৎকার শুনে আরও যেসব আবাসিকরা রয়েছে তারা ওপরে আসতে শুরু করে। তখনই ভয় পেয়ে যায় ওই দুষ্কৃতীরা এবং তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং পালিয়ে যাওয়ার সময় বাধা পেতেই এক রাউন্ড গুলি চালায়, এমনটাই দম্পতির অভিযোগ। ঘটনার পরেই খবর দেওয়া হয় পুলিশকে। লালবাজারের গুন্ডা দমন শাখা তিনজন অভিযুক্তকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে খবর, পরিকল্পনা করেই লুটপাটের চেষ্টা করা হয়েছিল। 2 মাস ধরে রেখে করার পর গতকাল ডাকাতি করার পরিকল্পনা ছিল এই দুষ্কৃতীদের। এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা বা আরও কোথাও তাদের এই ধরনের লুটপাটের পরিকল্পনা রয়েছে কিনা, সবকিছুই জিজ্ঞাসাবাদ করে এখন জানার চেষ্টা করছেন পুলিশ। তবে এত বড় অভিজাত আবাসনে নিরাপত্তা ব্যবস্থা কেমন, সেই প্রশ্নই বারবার উঠছে। ওই দম্পতি এবং একজন আবাসিক তিনি অভিযোগ করেছেন, এই আবাসনে কোনো সিসিটিভি ফুটেজ নেই। এর পাশের আবাসনগুলিতে সিসিটিভি ফুটেজ রয়েছে। তা কে কখন প্রবেশ করছে সেই বিষয়টি জানা গেল। গোটা আবাসনের মধ্যে কি ঘটছে, কে কখন আসছে তা কোনোভাবেই জানা সম্ভব নয়। যারা সিকিউরিটি রয়েছে তারাও তাদের কর্তব্য ঠিকঠাক পালন করে না, ফলে নিরাপত্তাহীনতায় ভোগেন আবাসিকরা।
ফেলার নিয়ম নেই, মানুষ ফেলে দিচ্ছে। তারপরে যদি মানুষ সচেতন না হয়, কি কেএমসি বা পুলিশ কি সারাক্ষণ লোককে ফাইন করে করে ঠিক করতে পারবে? সম্ভব ব্যাপার না। মানুষের নিজের সচেতন হতে হবে।
তাহলে আপনারা কি ওপরে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা যাবো, আমরা বলেছি।
আপনারা কি আসবেন নিচে তাহলে?
আমি জিজ্ঞেস করছি, নিচে আসবেন।
লঙ্কাদা, একটুখানি করে আমার লাইভ।
কথা হয়েছে, কাউন্সিলের কথা হয়েছে। এই ঘটনাটা
তোমার বুম অন আছে।
দেবাশিস, দেবাশিস, আপনি কি কাইন্ডলি নিচে আসতে পারবেন? কেন আমরা উপরে যাওয়ার থেকে আপনার নিচে আসা বেটার হবে ম্যাডামকে নিয়ে।
হ্যাঁ, দেবাশিস বোস বলছে, কাউন্সিলর এসছেন।
এইরকম এত বড় মাল্টি স্টোরেড বিল্ডিং, যেখানে এত লোক থাকছেন, ওখানে এরকম সাহস করে কেউ ঢুকে আসা সত্যি আমাদের জন্য খুব আশ্চর্য জিনিস এটা, আর ইভেন অ্যালার্মিং।
আপনি চেঁচিয়েছিলেন, সেই উপস্থিত বুদ্ধির জন্য ঘটনাটা এড়ানো গেছে।
মানে পুলিশের ভূমিকা নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে এরকম একটা অভিজাত এলাকা, সেখানে তিনজন আগ্নেয়াস্ত্র নিয়ে আসলো, গুলি চালালো এবং উনি চিৎকার না করলে হয়তো লোক করেই চলে যেত।
তিনজনের মধ্যে আগে থেকে কাকে চেনেন?
দেখুন, উনি তো যেরকম বললেন যে এরকম প্রম্পট অ্যাকশন নিয়েছে পুলিশ, আমার মনে হয় সেটা পুলিশের অ্যাকশন নিয়ে আমাদের কোনো কিছু বলার নেই, কারণ ওরা প্রম্পটলি যা করার করেছেন। কিন্তু দেখুন, এইরকম কে কখন কোন বাড়িতে টার্গেট করে রয়েছে, এটা বলা খুবই ডিফিকাল্ট।
কোনো আন্দাজ পেয়েছিলেন যে এরকম হচ্ছে?
নজরদারি বাড়ানো তো উচিত।
আমরা আগেও বলেছি যে কিছু ছোট ছোট ঘটনা যেরকম হচ্ছিল, মেনলি স্পিডিং বাইক, আর এই জন্য আমরা বলেছিলাম যে একটু বাড়ানো, পেট্রোলিংটা বাড়ানো, সেটাও ওরা বাড়িয়েছেন।
তারপরে
এবার আবার কিছু বলবেন পুলিশকে?
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। এবার বলছি একটা এই আরো একটু যদি পেট্রোলিং আরো বাড়ানো যায়, আর যদি কোনো
কি রিকোয়েস্ট করবেন পুলিশকে?